পরওয়ারদিগারে। আকাশের তারাগুলি ঘুরে বারে বার, কবরেতে যাবি বান্দা ফিরিবি না। মরিয়া গিয়াছে যারো বাপ আর মা, মাফ করিয়া দাও গো মাওলা আপন কৃপা। ও মালিক, অশ্রু সজল চোখে গভীর রজনীতে দোয়া কবুলিয়তের সময় হাত বাড়াইছি। কিতাবে দেখেছি এই রাতে তুমি প্রথম আসমানে আসো, আমাদের মতো হতভাগাদেরকে ডাকো আর বলো, বান্দারে আর ঘুমাইস না, উঠে যা রে বান্দা, আমি প্রথম আসমানে তোকে তোর সাথে কথা বলার জন্য এসেছি। বান্দারে সুস্থতার জন্য কত ডাক্তারের কাছে গেলি, কে সুস্থতা চাস? আমি আল্লাহর কাছে চা। কার সুস্থতা প্রয়োজন? আমি আল্লাহর কাছে চা রে বান্দা। রিজিকের জন্য কত মানুষের কাছে গেলি, আমি আল্লাহর কাছে চা। আমি তোর রিজিকের ব্যবস্থা করে দিলে পৃথিবীর কেউ তোরে আর ফিরাবে না। সন্তানের জন্য কত মানুষের কাছে গেলি বান্দা, এই গভীর রজনীতে আমি আমার বন্ধুর সাথে কথা বলেছি, তোদের সাথেও কথা বলবো রে বান্দা। ও মালিক, একবার তাকা, তোমার বান্দারা চোখে পানি নিয়ে হাত বাড়াইছে। তুমি তো বলো বান্দারে, তোর চোখে পানি দেখলে আমি তোর গুনার কথা মনে রাখি না। ছেলে মেয়েদের যখন কান্না করে মা, শরীরের মধ্যে ধুলা বালি মাখা, আদর করে বালির উপরে ধুলার উপরে ছেলে মেয়ের গালে মুখে চুমা খায় আর সান্ত্বনা দেয়, আমি তোর মা লাগি রে, আমি মা তোকে কোলে নিয়েছি, আর চিন্তা করবি না। ও মালিক, তোমার দরবার ছাড়া আমাদের যে আর কোন দরবার নাই, তুমি ছাড়া আর কোন মালিক আমার নাই। আল্লাহ, তুমি ছাড়া দেওয়ার মতো আর কোন জায়গা নাই। তোমার দরজায় হাত বাড়াইছি, এই মাদ্রাসার মাহফিলকে কবুল করে আমাদের মোনাজাতের হাদিয়া প্রিয় নবীজির রওজা মোবারকে কবুল আর মঞ্জুর করে নাও। তামাম পৃথিবীর জমিনে তোমার যত মায়ার বান্দাগণ যারা যেখানে ওই না খবর পাকে সকলের হুজুরে সওয়াব পৌঁছে দাও। ও রব্বে কারীম, আল্লাহ, এই মাহফিলে যারা হাত বাড়াইছে কার জন্য জানি রে মা দুঃখিনী নাই, কার ঘরে জানি রে বাবা নাই, কে জানি আব্বা আম্মা হারাইয়া জমিনের মধ্যে আমার মুর্শিদের মতো মুর্শিদ হারাইয়া জমিনে বড় এতিম বড় অসহায় হয়ে গেছে। এমন আব্বা আম্মার কবর আজকে যখন মাহফিলে আসতেছিলাম, আমাদের আব্বা আম্মা পিছন থেকে ডাকতেছিল আর বলতেছিল, আমার ছেলে আমার মেয়ে রে, তোরা মাহফিলে যাস, আমাদের কথা বলে যাস না রে, কত কষ্ট করে তোদেরকে লালন পালন করছি, বিয়ে দিলাম, তোদের সংসার সাজিয়ে দিলাম, তোদের জন্য নামাজ পড়তে পারি নাই, দিনের আমল করতে পারি নাই, মাথার তালুর ঘাম পায়ে ফেলে তোদের জন্য কষ্ট করেছি রে সন্তানেরা। মালিক, এই মাহফিলের চতুর্পাশে আমাদের মা বাবা রুহুগুলি চাতক পাখির মতো বসে আছে। মালিক, আল্লাহ, এত সাদের আব্বা আম্মার কার কবর জানি রে, তোমার ওই 99 সাপে বাসা বানিয়ে রাখছে। এমন আব্বা আম্মার কার কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। মালিক আল্লাহ, একবার মায়ার নজরে তাকাও, তোমার নবীর মাহফিলে আমরা হাজির। এই মাহফিলের খাতিরে মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। মা বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। রব্বে কারীম, আমরা হাত বাড়াইছি, আমরা গুনাহগার, পায়ের দ্বারা গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ করেছি, অন্তরের দ্বারা গুনাহ করেছি। গুনার সাগরে হাবুডুবু খাইতে কোটি কোটি গুনার বোঝা বুকে লইয়া হাত বাড়াইছি। জানি না কার জন্য জানি রে আজকের এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত। কার জন্য জানি রে এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত। কে জানি রে জীবনে আর কোনোদিন হাত তুলতে পারবে না। আল্লাহ, যদি আর কোনোদিন হাত না তুলতে পারি গো, এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, তুমি মালিকের কাছে কি জবাব দেব? তোমার নবীর উসিলায় আসমান বানাইলা, জমিন বানাইলা, মানুষ বানাইলা, পাহাড় বানাইলা, জিন বানাইলা, বান্দা বানাইলা। তোমার নবীর খাতিরে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। তোমার নবীর উসিলায় আমাদের গুনাহগুলি মাফ করে দাও। ও মালিক, 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে দ্বিতীয় দিন। এই মাহফিলের মধ্যে কেউ জান দিয়া, কেউ মাল দিয়া, কেউ অর্থ দিয়া, কেউ বুদ্ধি দিয়া এত সুন্দর মাহফিল সাজাইল রে আল্লাহ।
আমাদের প্রত্যেকের দানগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের দানগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের দিলের মাকাসুদ পূরণ করো আল্লাহ। এই দাখিল মাদ্রাসাকে আলিম পর্যায়ে নিয়া এই মাদ্রাসার মধ্যে ছাত্র বৃদ্ধি করে দাও। মাদ্রাসায় ছাত্র বৃদ্ধি করার জন্য গো মালিক রব্বুল আলামিন আল্লাহ, আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে তুমি রহমত দিয়ে দাও, রহমত দিয়ে দাও, রহমত দিয়ে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে খাস করে ফরিয়াদ, আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। যারা গরিবত্ব অসহায়ের মধ্যে আছে তাদেরকে তুমি দয়া করে ঋণ মুক্ত করে দাও। গরিবত্ব একটা অভিশাপ, গরিবত্বের অভিশাপ থেকে মুক্তি করে দাও। যারা চোখের পানি দিয়ে তোমার নবীর মাহফিলে কান্দে, আমি জানি না, তাদের প্রত্যেকের সওয়াব তুমি পূরণ করে দাও আল্লাহ। আমাদের সকলকে ঈমানি জিন্দেগি নসিব করে দাও। যতগুলি হাত এই মাহফিলে উঠছে সমস্ত হাতগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদেরকে জিয়ারতে বাইতুল্লাহ নসিব করে দাও। আমাদেরকে জিয়ারতে বাইতুল্লাহ নসিব করে দাও। আমাদেরকে জিয়ারতে বাইতুল্লাহ নসিব করে দাও আল্লাহ। মৌত নিকটে, মোদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।